আলাইকুম বন্ধুরা, আজকে আমরা জানবো মোল সম্পর্কে। মোল কাকে বলে? মোল আসলে হচ্ছে কোনো মৌলের পারমাণবিক ভর এবং অণু বা যৌগের আণবিক ভর পরিমাণই হচ্ছে এক মোল। অথবা আমরা এভাবে বলতে পারি, কোনো রাসায়নিক পদার্থের যে পরিমাণে অ্যাভোগাড্রো সংখ্যক, অর্থাৎ six point zero two three into ten power twenty three অণু, পরমাণু বা আয়ন থাকে, সেই পরিমাণ রাসায়নিক পদার্থকে এক মোল বলতে পারি আমরা। মোল সংখ্যার একটা সূত্র আছে, এটা হচ্ছে ঘনমাত্রা ইন্টু আয়তন। মোল সংখ্যা ইকুয়াল ঘনমাত্রা ইন্টু আয়তন। এবার আমরা জানবো যে ঘনমাত্রা কি। ঘনমাত্রা বলতে কাকে বুঝি আমরা? ঘনমাত্রাকে আমরা প্রকাশ করি তিনটা উপায়। একটা হচ্ছে মোলারিটি, একটা হচ্ছে মোলালিটি, একটা হচ্ছে নর্মালিটি। মোলারিটি কি? মোলারিটি হচ্ছে এক লিটার দ্রবণে, মানে একক আয়তন আর কি, এক লিটার দ্রবণে বিদ্যমান দ্রব্যের মোল সংখ্যাকে যদি আমরা এক লিটারের যত মোল আছে এটাকে আমরা মোলারিটি বলবো। মনে করি যে বি লিটার দ্রবণে মোল আছে এন মোল, তাহলে এক লিটার দ্রবণে মোল আছে এন বাই বি মোল। এন বাই বি ভাগ করলে একটা মান আসবে, আর একক হবে মোল পার লিটার। তো মোলারিটির একক হচ্ছে মোল পার লিটার। চাইলে গ্রাম বসালে মূল দ্রব্যের পরিমাণটা যদি গ্রামে বসায় তাহলে গ্রাম পার লিটার আসতো। নর্মালি আমরা মোলই বসাই, তাহলে মোল পার লিটার আসবে। এক লিটার দ্রবণে বিদ্যমান দ্রব্যের মোল সংখ্যাকে মোলারিটি বলে। দ্বিতীয়ত হচ্ছে মোলালিটি। মোলালিটির সূত্রটা হচ্ছে, সংজ্ঞাটা হচ্ছে যে এক কেজি দ্রবণে, এখানে দ্রবণের পরিমাণটাকে আমরা আয়তনে বলবো না, বলবো ভরে। এক কেজি দ্রবণে দ্রবণের পরিমাণটা আমরা কি বলছি? ভরে বলতেছি, ভরে এক কেজি। এক কেজি দ্রবণে বিদ্যমান দ্রব্যের পরিমাণকে মোলালিটি বলে, মোলালিটি বলে। এখানে আমরা যদি কোথাও আসে যে ঘনমাত্রার মধ্যে মোলারিটি, মোলালিটি, নর্মালিটির মধ্যে কোনটি তাপমাত্রা উপর নির্ভরশীল নয়, এটা হচ্ছে মোলালিটি। এটা হচ্ছে তাপমাত্রার উপর নির্ভরশীল নয়, কারণ এটা হচ্ছে এক কেজি দ্রবণের দ্রবণের পরিমাণটা আমরা ভরে বলি। তো দ্রবণের পরিমাণ কিন্তু তাপমাত্রা, দ্রবণের ভর তাপমাত্রা পরিবর্তন কিন্তু পরিবর্তন হয় না। দ্রবণের ভর তাপমাত্রা বাড়ালেও সেমই থাকবে, আয়তন বাড়তে পারে, কিন্তু আয়তনে বলে না। এই জন্য আয়তন ওই মোলারিটির বেলায় আয়তনের কথা বলছে, এই জন্য তাপমাত্রা বাড়ালে এটার আয়তন বৃদ্ধি পাবে, এই জন্য মোলালি মোলারিটি চেঞ্জ হয়, মোলারিটি চেঞ্জ হতে পারে, কিন্তু মোলালিটি চেঞ্জ হয় না, কারণ তাপমাত্রা বৃদ্ধিতে ভর বৃদ্ধি পায় না, কমবেও না, বাড়বেও না। থার্ড হচ্ছে নর্মালিটি। নর্মালিটি হচ্ছে এক লিটার দ্রবণে দ্রব্যের গ্রাম তুল্য ভরকে, এটা দ্রব্যের গ্রাম তুল্য ভরকে এক নর্মাল বলে। এখন আমরা নর্মালিটি আর মোলারিটির মধ্যে একটি সম্পর্ক আছে, normality equal molarity into into তুল্য সংখ্যা।